ভৈরবে জুতার ফ্যাক্টরি, জুতার মার্কেটে আগুন লাগছিল, আপনাদের মনে পড়ে? আমি এখানে কথা বলছি। পুরা মার্কেট জ্বলে যাচ্ছে, পুরা মার্কেট জ্বলে যাচ্ছে। তো একজন মুরব্বী মসজিদের ভিতরে বসে তসবি পড়তেছে। তো সবাই আগুন নিবানোতে ব্যস্ত আর উনি তসবিতে ব্যস্ত। তো সবাই এসে কান্না করে বলতেছে, মুরব্বী তোমার পাশের দোকান আমার জ্বলে শেষ, তোমার এই পাশের দোকান আমার জ্বলে শেষ, তোমার মার্কেটের পাশে মার্কেট আমার জ্বলে শেষ, আপনি আসেন না কেন? আমি তো মসজিদ থেকে বের হওয়ার কথা নয়, আমার তো দোকান জ্বলবার কথা নয়। পুরো মার্কেটে আগুন, পুরো এলাকায় আগুন, সব জ্বলে যাচ্ছে, আপনার জ্বলবার কথা নয়, কারণ কি? দেখেন আপনারা গিয়ে দেখেন আপনাদের হিসাব, আমি আমার হিসাব করতেছি। ব্যাপার কি? তাকে টেনে হেঁচড়ে বের করা হলো। বের করে দেখা যায় 2-3 ঘন্টা আগুন জ্বলে সব জ্বলে গিয়েছে, সব জ্বলে পুড়ে ছাই, কিন্তু মুরব্বীর দোকানে আগুন লাগে নাই। সুবহানাল্লাহ বলেন। তো মুরব্বীকে আসল রহস্য জানতে চাওয়া হইলো, বাবা বলো তোমার দোকানে আগুন লাগে নাই কেন? মুরব্বী বলছেন, দেখেন আমি আমার সম্পদ হিসাব করে যাকাত দিয়ে আর 2, 4, 5 লাখ টাকা বেশি দেই, তা আমি আমার সম্পদের দায়িত্ব তো আল্লাহর কাছে দিয়েছি, আল্লাহ থাকতে আমার দোকান জ্বলবে কেমনে? আল্লাহু আকবার। আর দায়িত্ব যেহেতু আল্লাহরই দিছি, জ্বলে যদি যায় তাহলে আল্লাহ আবার দায়িত্ব আদায় করে কেমনে? আমার বিশ্বাস ছিল আমি যদি চুল চুল হিসাব করে যাকাত দেই, আল্লাহ চুল চুল করে আমার দোকানটা বাঁচাইয়া দিবেন। সুবহান। সারা বৎসর পকেটে টাকা রাখে, যাকাত যে মাসে দেওয়া লাগবে এর আগের মাসে দেখবেন দোকান দুইটা কিনে ফেলছে, আর নাইলে জায়গা কিনে ফেলছে, এখন আর পকেটে টাকা নাই। কহুজুর আমার তো টাকা পয়সা নাই। চিন্তা করছেন নি, পুরো বছর রাইখা হিসাবের আগে এটা আরেক কাজে লাগায়, দেখুন তো পকেটে থাকা টাকা থাকে না। এক কথায় আপনি যদি 100 কোটি টাকা দামের ফ্ল্যাটে থাকেন যাকাত দিতে হবে না। 100 কোটি টাকা দামের ফ্ল্যাটেও যদি থাকেন, এটা যদি আপনার বসবাসের ঘর হয়, যাকাত দিতে হবে না। আপনি সোসাইটি মেনটেন করে যদি চলেন, এভাবেই যদি হয়, যাকাত দিতে হবে না। কিন্তু 1 লাখ টাকার যদি একটা দোকান থাকে কমার্শিয়াল, ওটার যাকাত দিতে হবে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন। রব বলেছেন কাদ আফলাহাল মুমিনুন, মুমিন তো সফল কাম ওই মুমিন যে তার যাকাত দিয়ে সম্পদকে পরিশুদ্ধ করেছে, সেই মুমিন সফল কাম। সুবহানাল্লাহ বলেন। আজকে আমরা শুধু সম্পত্তি জমা করতেছি আর গণনা করতেছি। সূরা আল মাআরিজে 8 নম্বর আয়াত থেকে আল্লাহ বলেছেন, ইয়াউমা তাকুনু সামাউ কাল মুহল, একদিন আসমান বিগলিত তামার মতো ফুটা ফুটা হয়ে পড়বে। ওয়া তাকুনুল জিবালু কাল আইহিন, পাহাড়গুলো রঙিন সুতার মতো উড়ে যাবে। ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, কলিজার টুকরা বন্ধু পর্যন্ত বন্ধুর খবর রাখবে না।
ইউবসারুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানিহি। ওই দিন আপনি আপনার কলিজার টুকরো সন্তানকে ডাকবেন আর বলবেন, বাচ্চা, তোমার জন্য সম্পত্তি জমা করতে যাকাত দেইনি, তোমার জন্য বাড়িঘর করতে গিয়ে ফিতরা পর্যন্ত দেইনি, তোমার জন্য সম্পত্তি ঠিক করতে গিয়ে সাদাকা পর্যন্ত দেইনি, আজ তুমি আমাকে বাঁচাও। ইয়াউমিইযিন বিবানি, ও কলিজার টুকরো সন্তান আমাকে বাঁচাও। ও সাহিবাতিহি ওয়া আখি, ও কলিজার টুকরা স্ত্রী আমাকে বাঁচাও, ও আমার ভাই বোন তোমরা আমাকে বাঁচাও। ও ফাসিলাতিহিল্লাতি তুবি, ও আমার দলের লিডার, গোষ্ঠীর মুরব্বী তুমি আমাকে বাঁচাও। ওমান ফিল আরদে জামিআন সুম্মা ইউনজি, আসমান জমিনের সব দিয়েও আল্লাহর কাছ থেকে বাঁচতে চাইবে। আল্লাহ বলবেন কাল্লা ইন্নাহা লাযা, কাল্লা ইন্নাহা লাযা, কখনই তোমাকে ছেড়ে দেব না, তোমাকে লেলিহান অগ্নিতে জ্বালাবো, যে আগুন নাজ্জাআতাল লিশাওয়া, যে আগুন চামড়া থেকে মাথার চুলের গোড়া থেকে পায়ের পাতা পর্যন্ত জ্বালায়, হাড্ডি জ্বালায়, গোশত জ্বালায়, চামড়া জ্বালায়, রূহ জ্বালায় না। নাজ্জাআতাল লিশাওয়া তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, যাদের জন্য সম্পত্তি জমা করতে গিয়ে তুমি আমার পথে দান করো নাই, তাদেরকে ডাক দেও, কেন তোমাকে আজকে এত শাস্তি দিচ্ছি? এর পরের শব্দে আল্লাহ বলছেন ওয়া জামাআ ফাআওয়া, ওয়া জামাআ ফাআওয়া, সম্পত্তি শুধু জমা করেছ আর পুঞ্জীভূত করেছ, সম্পত্তি শুধু জমা করেছ আর বাড়িয়েছ। ওয়া জামাআ ফাআওয়া, আমি বলেছি যাকাত দাও, যাকাত দেও নাই। আমি বলেছি সাদাকা করো, সাদাকা করো নাই। আমি বলেছি ফিতরা দাও, ফিতরা দেও নাই। ওয়া জামাআ ফাআওয়া, সম্পত্তি জমা করেছো, পুঞ্জীভূত করেছো, বাড়িয়েছ। কোরআনে কারীমের 30 নম্বর পারা সূরা হুমাজার মধ্যখানে আল্লাহ বলছেন আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা, সম্পত্তি জমা করেছো আর গণনা করেছো, আজকে হিসাব দাও, আজকে হিসাব দাও। কথা বুঝতে পেরেছেন? কেউ বাঁচাবে না। এই জন্য আমরা মহাবিপদে, যার পয়সা আছে মহাবিপদে আছেন। আল্লাহর ওয়াস্তে হিসাব করে যাকাত দেন, আল্লাহর ওয়াস্তে হিসাব করে যাকাত দেন। আমরা সময় নিয়ে এ কথাগুলো আজকে বলতেছি, মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। দিব তো আমরা, বলেন না? অসুস্থ হলে আমরা টাকা পয়সা খরচ করি না? করি না? করি। আপনারা কেন যাকাত দেন না? যাকাত দিয়ে দেন। সম্পত্তিকে পরিশুদ্ধ করে বরকত দিবেন কে? জোরে বলেন কে? সুযোগ থাকলেই আপনি ফিতরা দিয়েন।
সুতরাং আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আলোচ্য আয়াত থেকে বলেছেন, সফল কাম হয়েছে মুমিনগণ যারা নিজেদের নামাজে বিনয় এবং নম্রতা প্রদর্শন করে, নামাজে বিনয় এবং নম্রতা প্রদর্শন করে, যারা অনর্থক কাজ থেকে নিজেকে বিরত রাখে, আর যারা যাকাত দানে সক্রিয় থাকে, আল্লাহ বলছেন তারা সফল কাম। পড়েন সুবহানাল্লাহ। যাকাত এটা ইসলামের স্তম্ভের একটা। ইসলাম নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, যাকাতও কার উপরে? নামাজ সকলের উপরে, রোজা সুস্থ ব্যক্তির উপরে, আর যাকাত সম্পদশালী ব্যক্তির উপরে। কথা ঠিক আছে তো ইনশাআল্লাহ? নামাজ বলেন, বলেন সকলের উপরে। নামাজ কার উপরে? আবার বলেন, যেই মহিলার ডেলিভারি হতে গিয়ে বাচ্চা অর্ধেক পৃথিবীতে এসেছে, অর্ধেক মায়ের পেটে আছে, এমন সময়ে যদি নামাজের সময় ওয়াক্ত হয়ে যায়, ইশারা করে হলো নামাজ ফরজ। কেউ যদি সাগরে ডুবে যায়, হাত এভাবে নাড়াচ্ছে পানির নিচ থেকে, এইভাবে হাত উঠাইছে, নামাজের সময় হয়ে যায়, ওখানে ইশারায় নামাজ ফরজ। আল্লাহু আকবার বলেন। রব ওখানে আর ছাড় দেন নাই, যেখানে যে অবস্থায় যেখানে আছো নামাজ ফরজ। রব বলেছেন বিমানে আছো নামাজ ফরজ, পানিতে আছো নামাজ ফরজ, এক কথায় যেখানে আছো নামাজ ফরজ, ছাড় নাই। রোজা অসুস্থ মুসাফির ফরজ না, যাকাত হজ যার সম্পদ আছে সেই দিবে, ফরজ না। একজনের সম্পদ আছে, কোটি কোটি টাকার মালিক আছে, একজন মহিলা কোটি কোটি টাকার মালিক আছে, তার উপরে হজ ফরজ না। না কেন আমি বলতেছি না, যদি একজন মহিলার কয়েকশো কোটি টাকার মালিক হয়, তার মাহারাম না থাকে, তার স্বামী নাই, তার ছেলে নাই, তার ভাই নাই, তার ভাতিজা নাই, এই মহিলাকে আল্লাহ বলছেন তোমার আর হজে যাওয়া লাগবে না। আল্লাহু আকবার। কোটি টাকার মালিক হওয়ার পরেও ইসলামের ফরজ বিধান হজ্জে যাইতে নিষেধ করেছেন একজন মহিলাকে, তোমার মাহরাম পুরুষ নাই, তুমি যাইও না। আল্লাহ বলছেন তুমি আমার বাড়িতে আসবে, আমাকে দেখবে, আমার ঘর ধরবে, আমার কাপড় গিলাফ ধরে কাঁদবে, এরপরেও না বলতেছি, কারণ পুরুষ ছাড়া তুমি যাইও না, তোমার সতীত্ব আর চরিত্রের হেফাজত হবে না। আল্লাহ নারীকে কি সম্মান দিয়ে তার বাড়িতে যেতেও নিষেধ করেছেন যদি মাহরাম না থাকে। আর এই মহিলারা আজকালকে প্রগতির নাম করে রমজানেও তার রাস্তাঘাটে বসে রোজা ছেড়ে দিয়া বিড়ি সিগারেট টানে, ঠিক কিনা বলেন? সমাজকে বিষাক্ত করে দিচ্ছে, ইসলামকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দিচ্ছে।
আজকে দিকে দিকে ইফতারে বাধা দেওয়া হচ্ছে, কোথাও ইফতারে বাধা দেয়, সেহরিতে বাধা দেয়, ক্যাম্পাসে নামাজ তারাবি পড়তে আঘাত করা হয়। মনে রাখবেন, যারা নামাজে আঘাত করে, তারাবিতে আঘাত করে, ইফতারে আঘাত করে, সেহরিতে আঘাত করে, মুসলমান স্বাধীনভাবে পৃথিবীতে তাদের মৌলিক অধিকার আল্লাহর হুকুমগুলো পালন করতে যারা বাধা দেয়, তারাই হচ্ছে এই সমাজের নমরুদ আর ফেরাউন ছাড়া আর কিচ্ছু না। এই সমাজকে বিষাক্ত করছে তারা। মনে রাখবেন, আল্লাহকে ওয়াস্তে দিনকে বুঝেন। এখানে যারা আছেন বিভিন্ন ব্যবসা করেন, আজকালকে আমি তো এগুলো আগে জানতামই না, অনেক কিছু আছে আমরা তো জানি না। এখন বাজারে দেখা যায় তরমুজ বিক্রি হয় কেজি দিয়ে। এটা কি কেজির জিনিস? এটা তো পিস পিস করে বিক্রি করব, একটা এক পিস, ওটা কেজি দিয়ে বিক্রি করে। আল্লাহ জানে, আপনারা শুনছেন নি? তরমুজ কি দিয়ে বিক্রি করে শুনেন নাই? আগে পিস ছিল, কেজি। আপনারা কি জানেন তরমুজ বিক্রি করতো কে? ফেরাউনের মূল ব্যবসা কি ছিল? ওই কেজি দিয়ে তরমুজ বিক্রি করতো, কিন্তু পিসে আর বিক্রি করতো কেজিতে। কোন হেরা হেই কারবার শুরু করছে। আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন, বলেন আমিন। সুতরাং আল্লাহকে ওয়াস্তে দিন থেকে সরে যাবেন না, দিন থেকে দূরে চলে যাবেন না। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনে কারীমের 9 নম্বর সূরা, সূরা তওবার 34 নম্বর আয়াত থেকে আল্লাহ বলেছেন যাকাত কেমনে দিবেন, কি কি জিনিসের উপরে যাকাত ফরজ আপনাকে দিতে হবে, আল্লাহ বলে দিয়েছেন। আমরা সংক্ষেপ করে করে বলি। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, গোলামেরা, এই দুনিয়ার জমিনে যারা আমি আল্লাহর গোলাম দাবি করবে, আশিকে রাসূল দাবি করবে, আল্লাহর গোলাম যারা দুনিয়ার জমিনে নিজেকে মনে করবে, আল্লাহর গোলামের কোয়ালিটি কেমন হওয়া চাই। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, আর যারা স্বর্ণ এবং রৌপ্য জমা করে রাখে এবং সেগুলি আল্লাহর পথে খরচ না করে, তাদেরকে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলে দিলেন, যারা সম্পত্তি জমা করে, স্বর্ণ রৌপ্য জমা করে, তাদের যাকাত দেয় না। আল্লাহ বললেন, পয়গম্বর আরবি, তাদেরকে সুসংবাদ দিন ভয়ঙ্কর মর্মস্পর্শী আযাবের। পড়েন নাউজুবিল্লাহ। আযাবের কি সুসংবাদ হয়? কথা বলেন না, না দুঃসংবাদ? আল্লাহ কি বলছেন? সুসংবাদ। ফাবাশশিরহুম বিআযাবিন আলিম। আল্লাহ বলছেন সুসংবাদ দেন তাদেরকে ভয়ঙ্কর আযাবের। এর মানে কি? আল্লাহ একটু মস্কারা করলেন, একটু দুষ্টামি করলেন, একটু মজা করলেন। তোমরা তো শুধু মজার ভিতরেই থাকো, মজার ভিতরেই থাকো, মজার ভিতরেই থাকো। তাদেরকে স্বাদ আস্বাদনের কথা বলুন, অচিরেই তাদেরকে এমন শাস্তি দেওয়া হবে কেউ তাদেরকে ফিরাইয়া রাখতে পারবে। এই জন্যে ভালো করে মনে রাখবেন, যাদের স্বর্ণ রূপা আছে যাকাত দেন না। মা বোনেরাও যারা আছেন তাদেরকে বলে দিবেন, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলে দিয়েছেন, এই পৃথিবীতে একমাত্র সম্পদের নাম হলো স্বর্ণ আর রূপা। আমাদের যে টাকা আছে এটা টাকা নয়, এটা হলো কাগজ। এর মূল সম্পদের নাম হলো স্বর্ণ, ঠিক না? টাকার মধ্যে কি লেখা থাকে? চাহিবা মাত্র ইহার বাহককে, ইহার বাহককে, ইহার বাহককে এই পরিমাণ সম্পদ দিতে বাধ্য থাকিবেন। অর্থাৎ এই 500 টাকার একটা কাগজের বিপরীতে তার সম্পদ তাকে দিয়ে দিবেন। এটা সম্পদ নয়, সম্পদ আছে, এইটার একটা সার্টিফিকেট, এই কাগজ সম্পদ হচ্ছে স্বর্ণ আর রূপা। এজন্য পৃথিবীতে দেখবেন বড় বড় রাষ্ট্র যারা, এরা স্বর্ণ এবং রূপাকে মজুত করে এবং এটা দিয়ে দাম বাড়ায়। দাম যে বাড়ে কমে দেখেন না আপনারা? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন। আমার মুসলমান বন্ধুগণ, কথাগুলো মনে রাখবেন। আল্লাহর পথে খরচ করা মানে কি? আল্লাহর নির্দেশিত জায়গায়গুলা খরচ করতে হবে। আল্লাহ বলছেন যাকাত দেও, আপনাকে যাকাত দিতে হবে। যাকাত দেওয়ার জন্য রাস্তায় লাইন ধরাইয়া দাঁড় করাইয়া দিলেন, লিস্ট করে মানুষকে নিজের বাড়িতে নিয়ে আসলেন। কসম রব্বে পাকের জাতের, আপনার যাকাত আদায় হবে না। যাকাত হলো এমন গরিবের সম্পদ, আপনি অবশ্যই তার ঘর পর্যন্ত, তার বাড়ি পর্যন্ত আপনি তাকে পৌঁছে দেওয়া ফরজ। তাকে আপনার বাড়িতে এনে নয়, আপনি তার বাড়িতে গিয়ে তার হাতে পৌঁছে দিবেন। কথা বলেন, যাকাত আমাদের সম্পদের অতিরিক্ত যেটা, এটার মালিককে গরিব। মালিককে দিছেন কে? আল্লাহ দিয়ে বলছেন, ও টাকাওয়ালা, আমি মনে করেছি তুমি আমানতদার, এই জন্য তোমার কাছে সম্পত্তি দিলাম। তোমার প্রয়োজনের বেশি যেটা, এটা তোমার নয়, এটা গরিবের, আমার পক্ষ থেকে তার বাড়িতে পৌঁছে দিও। এখন আমরা ডিম, বাচ্চা তো খাইছে খাইছে, ডিম শুদ্ধ খেয়ে ফেলাই। কথা বলেন না কেন? আল্লাহ বলছেন তোমাকে যেটা দিয়েছি এটা তোমার, অতিরিক্ত যেটা এটা তোমার নয়, আমার পক্ষ থেকে আমার নির্দেশিত জায়গা দিয়ে দিও ইনশাআল্লাহ।